আজরাইল আল্লাহকে বলল, আল্লাহ তোমার পয়গম্বর ইয়াকুবকে আমার খুব ভালো লাগে। আল্লাহ বলবে, এখন ভালো লাগলে কি করা যাবে, তুমি কি করতে চাও? আজরাইল আল্লাহকে বলল, তোমার পয়গম্বর ইয়াকুবের সাথে আমি একটু বন্ধুত্ব করতে চাই, দোস্তি পাততে চাই তোমার পয়গম্বর ইয়াকুবের সাথে। আবার আল্লাহ আজরাইলকে বলে, আজরাইল যা যা যা, তোকে আমি অনুমতি দিয়ে দিলাম, আমার পয়গম্বর ইয়াকুবের সাথে তুই বন্ধুত্ব কর। আজরাইল আসলো ইয়াকুব আলাইহিস সালামের কাছে, ইয়াকুব পয়গম্বর, তোমার সাথে আমি একটু বন্ধুত্ব করতে চাই, বন্ধুত্ব করব, দোস্তি করব, তুমি রাজি আছো কিনা? দেখেন ইয়াকুব পয়গম্বর কি বলে, আরে আজরাইল, তোর সাথে আমি বন্ধুত্ব করব, কিন্তু তিনটা শর্ত আছে। কয়টা শর্ত? কয়টা? খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়ার মানুষেরা তোমরা একটু কান খাড়া করে আমি আল্লাহর বাণীগুলো শুনো। আমি আল্লাহ তোমাদেরকে কি বলে, তোমাদের প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হুট করে বলতে কোনো কিছু নাই। তোমাদের মধ্যে একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমরা বলতে পারলা হুট করে অ্যাক্সিডেন্ট হয়েছে। স্ট্রোক করেছে, তোমরা বললা হুট করে অ্যাক্সিডেন্ট করেছে, হুট করে স্ট্রোক করেছে। আসলে হুট করে বলতে কোনো কিছু নাই। কেমনে বলল? ওই যে আসমানে আরশে মুআল্লা এমন একটা গাছ আছে, দুনিয়াতে সমস্ত কিছু যারা সমস্ত যারা মানুষ আছে, আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যতগুলো মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন, এই সমস্ত মানুষের নামে একটা রেজিস্ট্রি আছে। সেই রেজিস্ট্রিটা কি? আরশে মুআল্লা একটা গাছ আছে, সেই গাছের নাম হচ্ছে শাজারাতুল মুআল্লা। সেই গাছের নাম। সেই গাছের যতগুলো পাতা আছে, আদম আলাইহিস সালাম থেকে এই মুহূর্ত পর্যন্ত আমার আল্লাহ যত মানুষ সৃষ্টি করেছেন, প্রত্যেকটা মানুষের নামে একটা করে পাতা আছে, প্রত্যেকটা মানুষের নামে একটা করে পাতা আছে। আর প্রত্যেকটা পাতার সাথে শ শ নাম ঠিকানা লেখা আছে, মৃত্যুর তারিখ লেখা আছে, জন্মের তারিখ লেখা আছে। আমার আল্লাহ এই যে আমি পর্যন্ত, আমার এখন থেকে সেই যে কিয়ামত পর্যন্ত যত মানুষ সৃষ্টি করবেন, সমস্ত মানুষ সম্পর্কে ওই গাছের এক একটা করে পাতা আছে। হাদিসে আসছে, যখন কোনো মানুষের আর মাত্র 40 দিন আর মাত্র হায়াতের বাকি, এই মুহূর্তে আমার আল্লাহ ওই গাছ নামক ওই তার নামে যে পাতাটা, সেই পাতাটা অটোমেটিক আজরাইল আলাইহিস সালামের সামনে পড়ে যায়।
যখন তার নামের পাতা, যেমন আমার আজকে মৃত্যু হবে, আমার নামের যেই পাতাটা আছে, যেই পাতার সাথে আমার নামটা লেখা আছে, সেই পাতাটা অটোমেটিক আজরাইলের সামনে পড়ে যাবে। আপনার মনে করেন আজকে মৃত্যু আছে, আপনার নামের সাথে যে আপনার পাতার সাথে যে নামটা লেখা আছে সেই পাতাটা আজরাইলের সামনে হঠাৎ করে পড়ে যাবে। আজরাইল আলাইহিস সালাম বুঝবেন কেমনে এই লোকটা বদকার নেককার? এই যে যে ব্যক্তির নামের যে পাতাটা আমার সামনে পড়লো, এই যে এই লোকটার জানটা আমি কবজ করব। আজরাইল বুঝবে কেমনে এই লোকটা আসলে নেককার না এই লোকটা আসলে বদকার, এটা আজরাইল বুঝবে কেমনে? এই যে যে পাতাটা আজরাইলের সামনে পড়বে, আমার আরশ, আমার আল্লাহর আরশ থেকে দুই ফোঁটা পানি পড়বে। এক ফোঁটা পানির নাম হচ্ছে সাদা কালারের পানি, আর এক ফোঁটা পানি হবে সবুজ কালারের পানি। আমার আল্লাহ বলেন, যখন আজরাইলের সামনে আমার নামের সেই পাতাটা পড়বে, আর ওই পাতার উপরে যদি সাদা পানি পড়ে তাহলে আমি নেককার, আর যদি এই পাতার উপরে যদি সবুজ পানি পড়ে তাহলে আমি বদকার। এক কথা, দুনিয়াতে আমি চলবো, দুনিয়াতে আমি বিচরণ করব, আমার দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে। দুনিয়াতে আমি কি করতেছি, ভালো করতেছি না খারাপ করতেছি, সমস্ত কিছু কিরামান কাতিবিন নামক ফেরেশতা কিন্তু লিপিবদ্ধ করতেছে, লিপিবদ্ধ করতেছে। ভাইরা আমার, দুনিয়াতে আমরা চলি, দুনিয়ার মোহে পড়ে নিজেকে বিলিয়ে দিই, একটা বারো চিন্তা করলাম না দুনিয়াতে আমি যে এসেছি, দুনিয়া তো একটা পরীক্ষার হল, দুনিয়া থেকে একদিন আমাকে চলে যেতে হবে, একদিন আমাকে চলে যেতে হবে। ওই যে আজরাইলের সামনে আমার নামে যে পাতাটা পড়ে গেল, আমি যদি নেককার হই, আমার আল্লাহ আমার নেককারের সাথে ট্যাগ লাগাইয়া সাদা পানি ওই পাতার উপরে দিবে। আর যদি আমি বদকার হই, তাহলে আমার আল্লাহ কিন্তু ওই সাদা পানি দিবে না, সবুজ কালার পানি দিবে। যখন কোনো বান্দা নেককার হবে, তখন ওই পাতার উপর যখন সাদা পানি পড়বে, তখন আজরাইল আসমানে চলে যাবে। আসমানে রহমতের ফেরেশতাদের আজরাইল ডাকবে, ফেরেশতারা কই, আয় আয়, নেককার বান্দার জান কবজ করব, আয় আয়, নেককার বান্দার জান কবজ করব। আজরাইল ওই ফেরেশতাদেরকে সাথে নিয়ে নেককার বান্দার জান কবজ করতে আসে। আর যদি লোকটি যদি বদকার হয়, আজরাইল বদকার ফেরেশতা, বদকারের ফেরেশতাদেরকে, গজবের ফেরেশতাদেরকে সাথে নিয়ে তার জান কবজ করার জন্য আসে। এখন বলতে পারেন, হুজুর যখন মরবো তখন বুঝবো, এখন চিন্তা করে লাভ নাই, এখন চিন্তা করে লাভ নাই। আসলে মৃত্যুর কষ্ট কত ভয়ঙ্কর, কত মারাত্মক, এটা আপনাকে না বুঝলে বুঝবেন না। আমরা সবাই ইয়াকুব নবীর নাম শুনছি কিনা?
ইয়াকুব আলাইহিস সালামের নাম আপনারা শুনছেন কিনা বলেন? ইয়াকুব পয়গম্বরের নাম শুনছেন নাকি? ইয়াকুব পয়গম্বর, এই ইয়াকুব পয়গম্বরকে জিবরাইল আজরাইলের খুব ভালো লাগতো। আজরাইল আল্লাহকে বলো, আল্লাহ তোমার পয়গম্বর ইয়াকুবকে আমার অনেক বেশি ভালো লাগে। দেখেন মৃত্যুর কি ভয়ানক কষ্ট হতে পারে বর্ণনা করতেছি, কোরআন বলে হাদিস বলে। আজরাইল আল্লাহকে বলল, আল্লাহ তোমার পয়গম্বর ইয়াকুবকে আমার খুব ভালো লাগে। আল্লাহ বলবে এখন ভালো লাগলে কি করা যাবে, তুমি কি করতে চাও? আজরাইল আল্লাহকে বলল, তোমার পয়গম্বর ইয়াকুবের সাথে আমি একটু বন্ধুত্ব করতে চাই, দোস্তি পাততে চাই তোমার পয়গম্বর ইয়াকুবের সাথে। আবার আল্লাহ আজরাইলকে বলে, আজরাইল যা যা যা, তোকে আমি অনুমতি দিয়ে দিলাম, আমার পয়গম্বর ইয়াকুবের সাথে তুই বন্ধুত্ব কর। আজরাইল আসলো ইয়াকুব আলাইহিস সালামের কাছে, ইয়াকুব পয়গম্বর তোমার সাথে আমি একটু বন্ধুত্ব করতে চাই, বন্ধুত্ব করব, দোস্তি করব, তুমি রাজি আছো কিনা? দেখেন ইয়াকুব পয়গম্বর কি বলে, আরে আজরাইল তোর সাথে আমি বন্ধুত্ব করব, কিন্তু তিনটা শর্ত আছে। কয়টা শর্ত? কয়টা? খেয়াল রাখবেন। ইয়াকুব পয়গম্বর যখন বললেন, আজরাইল আমার তিনটা শর্ত আছে, যদি এই তিনটা শর্ত তুমি আদায় করতে পারো তোমার সাথে আমি বন্ধুত্ব করব। যখন এই কথা ইয়াকুব পয়গম্বর আজরাইলকে বলে, আজরাইল আবার আল্লাহর কাছে চলে যায়। আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তোমার পয়গম্বর ইয়াকুব আমারে কি বলে শুনবানি? আল্লাহ আজরাইলকে বলে, আজরাইল কি বলে? বলে তোমার পয়গম্বর ইয়াকুব আমাকে বলে বন্ধুত্ব করব, কিন্তু তিনটা শর্ত। আল্লাহ আজরাইলকে বলে, আজরাইল যাও যাও, দেখো শর্ত তিনটা কি শর্ত দেয়। আজরাইল পয়গম্বর ইয়াকুবের কাছে চলে যায় আর বলে, বন্ধু ইয়াকুব কি শর্ত তুমি দিবা? শর্তগুলো আমাকে বলো। ইয়াকুব আলাইহিস সালাম আজরাইলকে বলে, ভাই আজরাইল, এক নাম্বার শর্ত হচ্ছে মৃত্যুর সময় যে মানুষের কষ্ট হয়, এই কষ্টটা আমাকে দেখাইতে হবে। কি মৃত্যুর সময় মানুষের জান কবজ করার সময় যে কষ্টটা হয়, এই কষ্ট সর্বপ্রথম আমাকে দেখাইতে হবে। এটা কে কয়? ইয়াকুব পয়গম্বর কয়। কারে কয়? আজরাইল রে কয়। কথা কি বুঝছেন আপনারা? আমার কথা কি বুঝতেছেন? আজরাইল রে কে কয়? ইয়াকুব পয়গম্বর কয় যে তোমার সাথে আমি বন্ধুত্ব করব, কিন্তু আমার শর্ত আছে।
শর্ত কয়টা? তিনটা। কয়টা? তিনটা শর্ত। তার মধ্যে এক নাম্বার শর্ত হচ্ছে আজরাইল ভাই, সেটা হচ্ছে তুমি যে একটা মানুষের জানটা কবজ করো, এই কবজ করার সময় একটা সাধারণ মানুষের কষ্টটা কেমন হয়, এই কষ্টটা আমি দেখতে চাই। এটা এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন হচ্ছে, বলে আজরাইল ভাই শুনো, দুই নাম্বার প্রশ্ন হচ্ছে একটা মানুষ মনে করো জাহান্নামে গেল, আর জাহান্নামে যাওয়ার পরে তাকে কেমন আযাব গজব দেওয়া হয়, এই আযাব গজব আমি একটু দেখতে চাই। এটা কয় নাম্বার প্রশ্ন? দুই নাম্বার। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে একটা মানুষ যে জান্নাতে যায়, আর জান্নাতে যাওয়ার পরে তাকে যে বিভিন্ন নাজ নিয়ামত শান্তি সুখ দেওয়া হয়, এই সুখটা আমি দেখতে চাই। এই কয়টা হলো? আজরাইল চলে গেল আল্লাহর কাছে। আল্লাহকে ডাক দিয়ে কয়, আল্লাহ তোমার পয়গম্বর ইয়াকুব কি বলে তুমি একটু শুনবানি? আমার আল্লাহ আজরাইলকে ডাক দেয় কয়, আজরাইল আমার পয়গম্বর ইয়াকুব কি কয়? আজরাইল কয়, তোমার পয়গম্বর ইয়াকুব এক নাম্বার প্রশ্ন আমাকে করেছে, সেটা হচ্ছে একটা সাধারণ মানুষের যখন জান কবজ করা হয় তার মৃত্যুর কষ্টটা কেমন হয়, এই কষ্টটা তাকে দেখাইতে হবে। আমার আল্লাহ আজরাইলকে আর কি বলে? আজরাইল আল্লাহকে বলে, দুই নাম্বার প্রশ্ন, দুই নাম্বার প্রশ্ন হচ্ছে একটা মানুষকে যখন জাহান্নামে দেওয়া হয়, বদকারকে যখন জাহান্নামে দেওয়া হয়, আর জাহান্নামে দেওয়ার পর তার কি কষ্ট, তাকে কি আযাব গজব দেওয়া হয়, এই আযাব গজবটা আমাকে একটু দেখাইবা। আল্লাহকে আজরাইল বলতেছে, আল্লাহ তিন নাম্বার প্রশ্ন, তোমার পয়গম্বর তিন নাম্বার শর্ত যেটা দিয়েছে সেটা হচ্ছে একটা মানুষ যখন জান্নাতে যায়, জান্নাতে যাওয়ার পর তার নাজ নিয়ামত সুখ শান্তিগুলো দেখতে চায়। আমার আল্লাহ আজরাইলকে ডাক দেয় কয়, আরে আজরাইল যা যা আমার পয়গম্বর ইয়াকুবকে দেখিয়ে দে। বলে আল্লাহ কেমনে আমি দেখাবো, তুমি একটু আমাকে বর্ণনা করে দাও। আমার আল্লাহ আজরাইলকে ডাক দেয় কয়, আজরাইল প্রথম নাম্বার পর শর্তের উত্তর হচ্ছে তুমি এইভাবে দিবা, আমার ইয়াকুব পয়গম্বরকে জান কবজ করবা, আবার জান দিবা।